সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। MD RUBEL vlog 89-এ আবার আপনাদেরকে স্বাগতম। আরও নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। এবারকার ব্লগটি হলো গোলাকান্দাইল বাজার নিয়ে। এই ব্লগটি সপ্তাহব্যাপী চলবে। আজকে প্রথম পর্ব নিয়ে কথা বলবো। সো গাইস, যারা নাকি আমার ফেসবুক পেজটি এখনো ফলো দেন, দ্রুত ফলো দিয়ে ফেলুন। যারা নাকি আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা ঐতিহ্যবাহী একটি বাজার নিয়ে কথা বলবো, যেটা নাকি নারায়ণগঞ্জ জেলাধীন রূপগঞ্জ উপজেলা গোলাকান্দাইল ইউনিয়নের গোলাকান্দাইল বাজার নামে ইতিপূর্বে ব্যাপক পরিচিতি লাভ করেছে। এই বাজারটি একটি ঐতিহাসিক বাজার, যেটা রূপগঞ্জ উপজেলার মধ্যে অন্যতম একটি বাজার। যে বাজারে সব কিছু রয়েছে, যেখানে হাঁস, মুরগি, গরু, ছাগল, ভেড়া, মাছ, তরকারি ইত্যাদি বলতে একটা গ্রামীণ পরিবেশে যা যা প্রয়োজন A to Z এই বাজারটায় রয়েছে, যেটা এই গোলাকান্দাইল বাজার। এখানে আসলে আজকে আমরা শুধু হাঁস মুরগি এই পাখি নিয়ে কথা বলবো, আর অন্য অন্য বিষয়গুলো আমরা সপ্তাহব্যাপী যেই এপিসোডগুলো দেখাবো প্রত্যেকটার মধ্যেই এক একটা সেক্টর নিয়ে কথা বলবো। সো গাইস, আমরা আজকে এখানকার হাঁস মুরগি পাখি নিয়ে কথা বলবো। সো গাইস, দেখতে পারতেছেন যে এখানে সব ধরনের পাখি রয়েছে। এই মেলাতে সব ধরনের টিয়া পাখি বা বিভিন্ন পাখি এখানে রয়েছে, এবং চিলা হাঁস, তারপরে পাতি হাঁস, দেশি হাঁস, বিভিন্ন হাঁস, দেশি মুরগি ইত্যাদি সব কিছুই এই বাজারে রয়েছে। সো গাইস, এখানকার যে সকল ব্যবসায়িকরা রয়েছে তারা কিন্তু অনেক দূর দূরান্ত থেকে এই বৃহস্পতিবার দিন এই গোলাকান্দাইল হাটে আসে এবং সকাল থেকে সারাদিন ব্যাপী এখানে বেচা কিনা হয় এবং প্রত্যেকটা দোকানদারই বেশ লাভবান হয়, যার কারণ এখানকার প্রচুর কাস্টমার রয়েছে এই গোলাকান্দাইল বাজারে। আবার এবং এখানে কিন্তু প্রত্যেকটা সেক্টর আলাদা ভাগ করা, যেমন যেখানে মুরগি পট্টি সেখানে শুধু মুরগি, যেখানে পাখি ওইখানে শুধু পাখি, যেখানে কামারের দোকান শুধু কামারের দোকান। সো গাইস, বাংলা রূপগঞ্জের মধ্যে যে কতটি দোকান হাট রয়েছে তার মধ্যে অন্যতম হাট হচ্ছে এই গোলাকান্দাইল, এবং সবচেয়ে বড় হাট এবং অনেক ঐতিহ্যবাহী হাট। এই হাটটির বয়স কেউ এই বাজারের মধ্যে অনেক পুরান দোকানদার রয়েছে, যারা নাকি কেউ এই হাটের কত সনে জন্ম হয়েছে তা বলতে পারে না সঠিকভাবে, এবং তারা সবাই বলে যে আমার পূর্বপুরুষরা বলছে যে তাদের পূর্বপুরুষের সমর্থন এই বাজার, তাদের পূর্বপুরুষ বলছে তাদের পূর্বপুরুষ থেকে এই সময় বাজার। সঠিকভাবে এটা নির্দিষ্ট কোনো সময় বা কোনো কিছুই বলতে পারে না। তাহলে আমরা একটা অনুমান করে নিয়েছি যে 200 বা 250 বছর হবে এই হাটটার বয়স, কিন্তু এখনও দেখেন এটার কত জনপ্রিয়তা। এই হাটটা বেশ জনপ্রিয়তা রয়েছে রূপগঞ্জ উপজেলার ভিতরে। যারা নাকি এখন নতুন প্রজন্ম রয়েছেন অনেকেই হাটটার খবর জানেন না। এই গোলাকান্দাইল হাটে গেলে আপনি সব কিছু পাবেন, যেখানে এক ছাদের নিচে A to Z পাওয়া যায় এই গোলাকান্দাইল হাটে। সো গাইস, আমরা বলছি যে আজকে হাঁস মুরগি ইত্যাদি নিয়ে কথা বলবো। তো দেখতে পাচ্ছেন ভিডিওতে যে কত ধরনের হাঁস মুরগি বা বিভিন্ন পাখি এখানে উঠেছে এই হাটকে সুন্দর করার জন্য এবং এখানকার কাস্টমারদের চাহিদা পূরণ করার জন্য। এবং এখানকার যে সকল ব্যবসায়িক আছে তারা অনেক পুরাতন ব্যবসায়িক, যার কারণে এই হাটটা দীর্ঘদিন ধরে রয়েছে এবং বেশ জনপ্রিয়তা লাভ করে রয়েছে এখনও। যেখানে রূপগঞ্জ উপজেলার যে সকল হাটগুলান বিলুপ্ত হওয়ার পথে, আর এদিক দিয়ে এই গোলাকান্দাইল হাট দিন দিন জমজমাট হচ্ছে। তার একটি কারণ এখানকার যে সকল বাজার কমিটি রয়েছে তারা খুব শক্ত অবস্থানে রয়েছে এবং দূর দূরান্ত যে সকল ব্যবসায়ী তাদের স্বয়ংসম্পূর্ণ সুযোগ সুবিধা দিয়ে রেখেছে। এই কারণে এই হাটটির গৌরব এবং ঐতিহ্য এখনও ধরে রাখতে সক্ষম রয়েছে এই হাট কমিটি। সো গাইজ, যারা নাকি আমার এই ভিডিওটা দেখতেছেন, যদি আমার এই ব্লগটি একটু ভালো লাগে, এই হাটকে যদি ভালো লেগে থাকে তাহলে এটা বেশি বেশি মানুষের মধ্যে ছড়িয়ে দিন এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকুন। সো গাইজ, আরও নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবো, ততক্ষণ পর্যন্ত আমার সাথে থাকুন। MD RUBAL vlog 89। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।